KUET এর এক্সাম একদম চলে আসছে, আজকে হচ্ছে শনিবার, তো নেক্সট সপ্তাহে শনিবার এমন সময় কিন্তু তোমার KUET এর এক্সাম শেষ। অ্যান্ড তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো, তোমরা কিন্তু তোমার এই অ্যাডমিশন সিজনটা কেমন যাবে সেটার একটা প্রেডিকশন ওই দিনই করে ফেলতে পারবা। আজকের ভিডিওটা হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়ে, তুমি কোন প্ল্যানে তোমার যে তিন ঘন্টা পরীক্ষার সময় আছে সেই পরীক্ষার সময়টাকে ইউটিলাইজ করবা, সেই বিষয়ে আমি হচ্ছে এই ভিডিওতে কথা বলবো। তো এক্সাম হলে প্রথম যে পরামর্শটা আমি তোমার দিব সেটা হচ্ছে কোশ্চেন লিভ করতে শেখা, ঠিক আছে? কোশ্চেন লিভ করতে শিখো। অনেক কোশ্চেনই আসবে যেগুলো হয়তো টাইম কনজিউমিং হবে, তুমি হয়তো করতে পারবা না, ঠিক আছে? তোমার মনে হবে যে এটা একটু চেষ্টা করলে হয়তো তুমি পারবা, বাট আলটিমেটলি তুমি হয়তো সেটা করতে পারবা না। সো সেই কোশ্চেনগুলোকে লিভ করতে শিখো, মানে ইজিলি একদম লিভ করতে শিখো, ওকে? তো অনেকের ক্ষেত্রে দেখা যাবে তিন থেকে চারটা কোশ্চেন যদি টানা লিভ করো, মনের ভিতরে একটা কামড় দিয়ে বসবে যে হ্যাঁ আমি মনে হয় আর কিছু করতে পারবো না। তো এই যে কামড়টা, এই কামড়টাকে রিমুভ করা লাগবে, এই কামড়টাকে সরায় ফেলতে হবে। এই যে এখন লাস্ট মোমেন্টে তুমি তো KUET এর কোশ্চেন ব্যাংকের উপর বা সিকিউরিটি কোশ্চেন ব্যাংকের উপর নিজে নিজে অবশ্যই পরীক্ষা দিতেছো আশা করতেছি। তো এর মাধ্যমে এই অভ্যাসটা তৈরি করো, কয়েকটা কোশ্চেন টানা ছাইরা দিলে যাতে ভিতরে কামড়টা না দেয়, সেই কামড়টারে দমায় রাখো, ঠিক আছে? কোশ্চেন লিভ করতে শিখো, এটা খুবই দরকারি। অন্যথায় তুমি দেখবা যে একটা মানে অনেক কঠিন কোশ্চেন বা লেন্দি কোশ্চেনে পড়ে গেছো, তো ওইটা শেষ হইতেছে না, ঠিক আছে? তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারো। তো কোশ্চেন লিভ করাটা শিখো। আচ্ছা, এবার আসি, অনেকে কোশ্চেন করো যে ভাই কোনটা ধইরা মানে কোন সাবজেক্টটাকে আগে অ্যান্সার করা শুরু করবো, ঠিক আছে? তো এইটার অ্যান্সারে অনেকেই বলে যে হচ্ছে যেটা তোমার স্ট্রং পয়েন্ট সেইটা দিয়ে স্টার্ট করো। ফর এক্সাম্পল তোমার ম্যাথ হচ্ছে তোমার স্ট্রং জোন, তুমি ম্যাথ দিয়ে স্টার্ট করো। হ্যাঁ, এতে কোনো সমস্যা নাই, বাট একটা প্রবলেম এখানে হতে পারে যে ধরো তোমার স্ট্রং পয়েন্ট হচ্ছে ম্যাথ, অ্যান্ড এই বছর তোমার কপাল ভালো হওয়ার কারণে ম্যাথটা প্রচুর কঠিন পড়লো, ঠিক আছে? তো তুমি পরীক্ষার হলে দুইটাই হচ্ছে মনে করো ম্যাথ দিয়ে দাগানো স্টার্ট করলা, বাট কি হইলো দেখতেছো ম্যাথে কোনো কোশ্চেন তুমি করতে পারতেছো না, পঁচিশটা কোশ্চেনের মধ্যে দেখা গেছে টানা তুমি ছেড়ে যেতেছো ছেড়ে যেতেছো, ঠিক আছে? তখন কিন্তু তোমার স্ট্রং জোনে বাড়ি খেয়ে গেলে তুমি কিন্তু একটু শেকি হয়ে যাবে ওই টাইমটাতে। তো এইটা একটা প্রবলেম থাকে। তো এই প্রবলেম যাতে না হয় এই কারণে আমি বলি যে তুমি তোমার যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটাতে তিনটা রাউন্ড লাগাবা, ঠিক আছে? কি করবা, তোমার কোশ্চেনটাতে টোটাল তিনটা রাউন্ড লাগাবা। তো রাউন্ড ওয়ানে তুমি কি করবা, রাউন্ড ওয়ানে তুমি কোনো স্ট্রং জোন উইক জোন মানে চিন্তা করতে যাবা না। তোমার কোশ্চেনের শুরুতে যদি ফিজিক্স থাকে ফিজিক্স দিয়ে শুরু হবে, কেমিস্ট্রি থাকলে কেমিস্ট্রি দিয়ে শুরু হবে, ম্যাথ থাকলে ম্যাথ দিয়ে শুরু হবে, ঠিক আছে? রাউন্ড ওয়ানে তুমি কি করবা, শুধুমাত্র যেগুলো একদম তোমার ডিরেক্ট কমন পড়ছে সেগুলোকে অ্যান্সার করার চেষ্টা করবা রাউন্ড ওয়ান, ওকে? তো কোশ্চেনটা দেওয়ার সাথে সাথে তুমি প্রথমে একটু পাঁচ থেকে পাঁচ মিনিটের মতো একটু টাইম নিবা, পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু টাইম নাও, কোনো সমস্যা নেই। না একটু কোশ্চেনটা ভালো মতো পড়ো, ঠিক আছে? ভালো মতো পড়ো অ্যান্ড যেগুলো একদম ডিরেক্ট কমন পড়ছে ওগুলোকে একটু আইডেন্টিফাই করে রাখো। অ্যান্ড then হচ্ছে তুমি কি করবা, তুমি হচ্ছে একদম শুরু থেকেই স্টার্ট করবা, যেগুলো একদম ডিরেক্ট কমন পড়ছে সেগুলোকে অ্যান্সার করে ফেলবা তোমার রাউন্ড ওয়ানে। তো রাউন্ড ওয়ানের জন্য আমি এক্সপেক্ট করতেছি তোমার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এইটুক সময়ের মধ্যে কাভার হয়ে যাওয়া উচিত। কারণ রাউন্ড ওয়ানটা কি, তুমি যেগুলো একদম তোমার কমন পড়ছে, কাইন্ড অফ তোমার মুখস্থ, ঠিক আছে, করতে করতে মুখস্থ করে ফেলাইছো, ওই রকম কোশ্চেনকে আমি রাউন্ড ওয়ানে রাখতেছি। তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এনাফ হয়ে যাবে তোমার রাউন্ড ওয়ানের কোশ্চেনগুলো সলভ করার জন্য, ওকে? তো হচ্ছে তোমার রাউন্ড টুতে, ঠিক আছে? রাউন্ড টুটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো এই জায়গাতে হচ্ছে আমি ওইগুলোই অ্যান্সার করবো যেগুলো হয়তো আমার ডিরেক্ট কমন পড়ে নাই, একটু প্যাচ ট্যাচ মনে হচ্ছে, মানে এক দেখায় যেটাকে আমার কাছে ফ্যামিলিয়ার লাগতেছে না, যে আমি আগে করে আসছি বা এক দেখাতেই আমার মাথায় চলে আসতেছে না যে কেমনে করতে হবে, একটু আর কি আমার ব্রেনটা এই জায়গাতে ইউজ করতে হবে, একটু ব্রেনটাতে পুশ দিতে হবে, একটু চেষ্টা করে ওই জিনিসগুলোকে সলভ করা লাগবে। সেগুলো হচ্ছে আমি রাউন্ড টুতে করবো। তো রাউন্ড টু এ আমার একটু সময় বেশি লাগবে, যেহেতু আমার ব্রেন অনেক খাটাইতে হবে এই জায়গার মধ্যে, ঠিক আছে? আর রাউন্ড টুতে তুমি পারবা, কারণ অলরেডি তুমি রাউন্ড ওয়ানের মাধ্যমে সেট হয়ে গেছো, ঠিক আছে? তুমি সেট হয়ে গেছো, এখন তুমি যে কোনো শট খেলতে পারবা রাউন্ড টুতে যায়, ঠিক আছে? তো রাউন্ড টুতে আমি মোটামুটি টাইম ধরে নিলাম এক ঘন্টা বিশ মিনিটের মতো, ঠিক আছে? এক ঘন্টা পনেরো থেকে এক ঘন্টা বিশ, এই সময়টা আমি রাউন্ড টু এর জন্য রাখলাম। আসি তোমার রাউন্ড থ্রিতে। তো আমাদের অলরেডি আমরা যদি ফার্স্ট রাউন্ডে পঞ্চাশ মিনিট, সেকেন্ড রাউন্ডে তোমার এক ঘন্টা পনেরো বা বিশ মিনিট রাখি, সাপোজ এক ঘন্টা বিশ মিনিট, তাহলে আমাদের মোটামুটি দুই ঘন্টা দশ মিনিট শেষ, আর থাকে হচ্ছে তোমার কত পঞ্চাশ মিনিটের মতো। তো রাউন্ড থ্রিটা আমরা মোটামুটি ধরো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট নিতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। এই সময়টা হচ্ছে রাউন্ড থ্রিতে রাখবো। তো রাউন্ড থ্রিতে হচ্ছে আমরা মনে করো যে শুরুতে বলে আসছি কোশ্চেন লিভ করতে শিখো, ঠিক আছে, কোশ্চেন লিভ করতে শিখো, বাট এটা এত ইজি না। দেখা যাবে অনেক কোশ্চেনই তুমি অ্যাপ্রোচ করা শুরু করছো, বেশ খানিকক্ষণ চিন্তা করছো, বাট হচ্ছে তোমার কি হয়েছে মিলে নাই ঠিক মতো। তো এই কোশ্চেনগুলোকে তুমি আরেক রাউন্ড হচ্ছে ট্রাই দিতে পারো এই রাউন্ড থ্রিতে। তো রাউন্ড ওয়ান আর রাউন্ড টুতে মোটামুটি তোমার চান্স কনফার্ম হয়ে যাবে অথবা চান্স কনফার্ম হবে না। তো রাউন্ড থ্রিতে তুমি জাস্ট কি করতে পারবে, আগের কোশ্চেনগুলো আরেকটু নিজের পুশ করতে পারবা, ওইটুকুই আর কি। এরকম তিনটা রাউন্ডে তুমি হচ্ছে টোটাল কোশ্চেনটাকে অ্যাপ্রোচ করবা। আসি ইংলিশের ক্ষেত্রে, তো অনেকেই কুয়েটের ইংলিশ নিয়ে অনেক বেশি টেনশনে আসো। তো প্রথমেই বলি ভাই, ইংলিশ দিয়ে কিন্তু তোমার চান্স হবে না, ওকে। ইংলিশ করতে পারলে ভালো, বাট শুধু ইংলিশ পাইটা তোমার কিচ্ছু হবে না যদি না তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সেই জায়গাতে ভালো একটা মার্ক রাখতে পারো, ঠিক আছে। বাট ইংলিশটাকে আমরা কেমন অ্যাপ্রোচ করবো? প্রথমত হচ্ছে এই যে তিনটা রাউন্ড বললাম না, তুমি এইভাবে ই করতে পারো যে হচ্ছে রাউন্ড ওয়ানে পঞ্চাশ মিনিট রাখছি, দশ মিনিট বাকি আছে এক ঘন্টা হইতে, এই দশ মিনিট তুমি কি করতে পারো, ইংলিশটা যে কটা কোশ্চেন পারো জাস্ট একদম দেখে যাবা, ঠিক আছে, জাস্ট দেখে যাবা। এখানে তোমার ইংলিশ নিয়ে কোনো ভাবতেই যাবে না, ঠিক আছে। ইংলিশটা যত ভাবতে যাবা মনে হবে সব অপশনই কারেক্ট, ঠিক আছে। কারণ ইংলিশ যদি একদম মানে কোশ্চেন দেখেই তোমার কাছে মনে হয় এটা অ্যান্সার, তাহলে দাগাও, মানে একদম শিওর হয়ে দাগাও, আদারওয়াইজ দাগাইতে যাও না। কারণ ইংলিশের ক্ষেত্রে মনে হবে কি যে কটা অপশন আছে সবগুলোই কারেক্ট হতে পারে, তো তুমি একটাকে দাগাই দিবা, দেখবা সেটাতে সেটা হচ্ছে তোমার রং হয়ে গেছে এন্ড তুমি নেগেটিভ মার্ক খাই গেছো, ঠিক আছে। সো ইংলিশের ক্ষেত্রে একদম শিওর না হয় জিনিসগুলো না দাগানোই বেটার, যেহেতু নেগেটিভ মার্কিং আছে। তো ওই যে ফার্স্ট রাউন্ডে দশ মিনিট ওইখানে ইউজ করো, মানে ফার্স্ট রাউন্ডে শেষের পর দশ মিনিট ইংলিশ দেখো, দশ মিনিটে আশা করি তোমার দশটার মতো কোশ্চেন তো দেখা হয়ে যাবে। দেন সেকেন্ড রাউন্ড এক ঘন্টা বিশ মিনিট সাপোজ, সেখানে সেটা শেষ হওয়ার পর তুমি আরেকবার পাঁচ মিনিট তোমার হচ্ছে ইংলিশটা দেখো, ঠিক আছে। দেন থার্ড রাউন্ড শেষে মনে করো তোমার কাছে পাঁচ থেকে দশ মিনিট আছে, তখন তুমি আবার ইংলিশ কোশ্চেন যে কটা দেখো সেগুলো দেখো। আমি বলবো যে ইংলিশের উপর বেশি ফোকাস দিও না, খুব বেশি হলে পুরো পুরো তোমার হচ্ছে পরীক্ষা তিন ঘন্টার মধ্যে তুমি ম্যাক্স বিশ মিনিট ইংলিশের জন্য রাখো, এর বেশি রাখতে যাও না। অনেকের কোশ্চেন হচ্ছে ভাই ইংলিশ কি পড়বো, ইংলিশ তো কিছু পড়ি নাই, লাস্ট মোমেন্টে কি পড়বো? আমি বলি লাস্ট মোমেন্টে তেমন কিছু পড়ার দরকার নেই, যদি তোমার সময় হয় সেই ক্ষেত্রে তুমি মনে করো যে গ্রামাটিক্যাল যে রুলসগুলো আছে না, ছোটোকালে নোট করে করে পড়তা, বিফোরের আগে এটা, আফটারের পরে এটা, এইসব জিনিসপাতি, তারপর ভয়েস ন্যারেশন, মানে নর্মাল যেগুলো আমরা ছোটোকালে করতাম না, তোমার হচ্ছে ওই পাঁচটা করে কোশ্চেন আসতো, এইটার ওই এটার কম্পারেটিভ বানাও, এটা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এইসব বানাও, হাবিজাবি জিনিসপাতি, মানে এইসব জিনিসগুলো জাস্ট রুলসগুলো একটু পারলে দেখা যাও, ঠিক আছে। দেখা গেলো এই জিনিসগুলো থেকে একদম সিম্পল ছোট করে জিনিস থেকে দিয়ে দিল, তোমার রুলসটা মনে নেই দেখে তুমি করতে পারো না, ঠিক আছে। তো জাস্ট এগুলো দেখে যাও। আর কোশ্চেন ব্যাংক যদি সম্ভব হয় দেখো, কারণ হচ্ছে ইংলিশটা তো আসলে ওইভাবে রিপিট হওয়ার মতো বিষয় না যে আগে আসছে ওই কোশ্চেনটা আবার দিছে, এরকম তো হওয়ার বিষয় না। তাও জাস্ট কীরকম কোশ্চেন আসে সেরকম সেই সম্পর্কে একটু আইডিয়া পাওয়ার জন্য কোশ্চেন ব্যাংকটা একটু দেখো হালকা পাতলা, ঠিক আছে। ওইখানে দেখবে একটা প্যাসেজ টাইপের জিনিস কিন্তু দেয়, সেই প্যাসেজ থেকে তিন চারটা কোশ্চেন থাকে, তো এটা একটু আগে থেকে মাথায় সেট করে রাখো যে আমার একটা প্যাসেজ পড়তে হতে পারে, ওকে। এবার আসো কিছু জেনারেল কথাবার্তায়। তো এই যে আমি তিনটা রাউন্ড তোমার জন্য সেট করে দিছি, এই তিনটা রাউন্ডে আমি প্রথমটাতে পঞ্চাশ মিনিট রাখছি, সেকেন্ডটাতে এক ঘন্টা বিশ মিনিট রাখছি, থার্ডটাতে হচ্ছে পঁয়ত্রিশ মিনিটের মতো রাখছি। এটা আমি তোমার একটা স্ট্রাকচার জাস্ট তোমার সামনে প্রেজেন্ট করলাম, তুমি তোমার মতো করে টাইমটা একটু কম বেশি করতে পারো, কোনো সমস্যা নেই। অথবা তুমি তো মনে করো ckruet লাস্ট তিন বছরের কোশ্চেন কিংবা হচ্ছে কুয়েটের কোশ্চেন ব্যাংকের উপর অবভিয়াসলি এই টাইমে পরীক্ষা দিতেছো নিজে নিজে, I expect. তো সেই জায়গাতে তুমি হয়তো নতুন কোনো স্ট্র্যাটেজি ফলো করেও অ্যান্সার করতেছো, কোনো সমস্যা নেই, যেটা তোমার সাথে স্যুট করে সেটা তুমি ইউজ করো, কোনো ব্যাপার না। বাট এখানে তোমাকে আমি একটা পরামর্শ দিব, একটু শুরুর দিকে যে কোশ্চেনগুলো করবা একটু স্লোলি করো, ঠিক আছে, মানে একটু অ্যাকুরেটলি করার চেষ্টা করো। কারণ কি, তুমি যদি শুরুর দিকে একদম শুরুর দিকে কি করবা, তুমি তো পারা কোশ্চেনগুলো অ্যান্সার করো যেগুলো তুমি আগে করে আসছো, ওই কোশ্চেনগুলো যদি মনে করো একটু তাড়াহুড়া করতে যায়, তুমি হচ্ছে মনে করো ভিতরে ক্যালকুলেশন ভুল করলা, ক্যালকুলেশন ভুল করলে এখন তো পাঁচটা অপশনে কিছু মিলে না, চারটা অপশনে কিছু মিলতেছে না, তাহলে কিন্তু তুমি একটু হতাশ হয়ে যেতে পারো।
ঠিক আছে? এই জায়গাতেই একটু মানে buet হচ্ছে KUET-এর এক্সামটা একটু তোমার কাছে টাফ লাগবে, কারণ হচ্ছে buet-এর এক্সামে তো অপশন দাগানোর দরকার নেই, তুমি তোমার মতো করে প্রসেস ঠিক রেখে অঙ্ক করলে ভিতরে ক্যালকুলেশন ভুল হলেও কোনো সমস্যা নেই, তুমি মার্ক পাবা, ঠিক আছে? বাট KUET-এ তো তোমার ভিতরে হয়তো তুমি একটা সিলি মিস্টেক করছো যার জন্য তোমার অ্যান্সার মিলতেছে না, এখানে কোনো মার্ক পাওয়ার কিন্তু চান্স নেই। অপশন যেহেতু তুমি অপশন দাগাইতে পারবে না, মার্ক পাওয়ার কোনো চান্স নেই। তো এই জায়গাতে তুমি একটু শুরুর দিকে একটু স্লোলি করো, স্লোলি বলতে আবার এরকম না যে একটা কোশ্চেনে তুমি দশ পনেরো মিনিট লাগাই দিবা, বিষয়টা এরকম না, একটু অ্যাকুরেটলি করার চেষ্টা করো। আচ্ছা, এইবার আসি যে এই যে একটু আগে বললাম যে একটু অ্যাকুরেটলি করার চেষ্টা করবা, তো এখানে একটা সমস্যা আছে যে যতই তুমি অ্যাকুরেটলি করো তোমার কিছু কিন্তু ভুল যাবেই, ঠিক আছে? মনে করো তুমি পরীক্ষার হল থেকে আইসা বেরোয় বলবা যে আমি তো সত্তরটা কারেক্টলি দাগাইছি, একদম শিওর হয়ে দাগাইছি, আর মনে করো পাঁচ ছয়টা আন্দাজে দাগাইছি, বাট ওই যে সত্তরটা যে অ্যাকুরেটলি দাগাইছো দেখবে এইখান থেকেও তোমার মোটামুটি পাঁচ থেকে দশটা ভুল হয়ে গেছে। এটা নর্মাল, এটা হবেই, সবার ক্ষেত্রেই হয়, ঠিক আছে? তো এটা একটা সিস্টেম লস, এটাকে মেনে নিতে হবে। বাট এর বাইরে অনেকে হচ্ছে আন্দাজে কোশ্চেন দাগাইতে চাও, ঠিক আছে? তো এইটা দাগানো কি ঠিক হবে কিনা, যেহেতু নেগেটিভ মার্কিং আছে, তো এই ক্ষেত্রে আমি বলবো যে ভাই ইংলিশের ক্ষেত্রে তুমি আন্দাজে দাগাইতে যাও না যদি না তুমি একশো পার্সেন্ট শিওর হও, ঠিক আছে? অনেকেই বলবা যে ইংলিশে তো মাত্র ভাই দুই মার্ক, আপনার দুই মার্ক থেকে নেগেটিভ খেলে খুব বেশি খাবো না, বাট দুই মার্কেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেগেটিভ মানে কত, পয়েন্ট ফাইভ তোমার কেটে যাবে। পয়েন্ট ফাইভ যদি কমে তাহলে কিন্তু তোমার সিরিয়াল দেখা যাবে যে যদি শুরুর দিকে হয়, শুরুর দিকে মনে করো দুশো তিনশো পিছাইতে পারে, আর যদি পিছের দিকে হয় তাহলে দেখবে দুই তিন হাজার পিছাই গেছে, ঠিক আছে? তো ইংলিশের ক্ষেত্রে সব অপশনই কারেক্ট মনে হয়, he died of cholera, he died from cholera, মানে তোমার কাছে অফ ঠিক মনে হবে, ফ্রম ঠিক মনে হবে। তো একদম যদি শিওর তুমি না হও তুমি ইংলিশটাকে অ্যাভয়েড করো, ঠিক আছে? আন্দাজে দাগাইতে যাও না, নেগেটিভ খাবা। আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রে আমি বলবো যদি তুমি অপশন এলিমিনেট করতে পারো, মনে করো তোমার সাপোজ ম্যাথের একটা কোশ্চেনে চারটা অ্যান্সার আছে, ঠিক আছে, চারটা অপশন আছে, তুমি যদি মনে করো সামহাও দুইটা অপশন এলিমিনেট করে দিতে পারো বা তিনটা তিনটা করলে তো তুমি অ্যান্সার পাই গেছো, দুইটা যদি এলিমিনেট করে ফেলতে পারো যে না এই দুটো হবেই না, তাহলে তুমি ওই ফিফটি ফিফটি পার্সেন্ট চান্সে যে একটা দাগ মাইরা দিতে পারো, ঠিক আছে? বাট তুমি যদি চারটা অপশন নিয়ে আনশিওর থাকো যে একটা এলিমিনেট করতে পারতেছো না, সেই ক্ষেত্রে আমি বলবো তুমি ওইটা দাগ দিতে যাইওই না, ঠিক আছে? নেগেটিভ মার্কিং যে কি ভয়ানক জিনিস এটা তুমি মানে আমার চেয়ে ভালো আর কেউ বুঝবে না, যেটা আমার dhaka university তে হয়েছিল, ঠিক আছে? dhaka university তে আমি বায়োলজি পারছিলাম, মেইনলি পারছিলাম মাত্র আটটা, আন্দাজে দাগাইছিলাম আরও মোটামুটি মনে করো পনেরো ষোলোটার মতো, কিন্তু আমার ভাগ্য এতই ভালো যে পনেরো ষোলোটার মধ্যে সবটি আমার ভুল হয়েছে, ঠিক আছে? সো নেগেটিভ মার্কিং যে ভাই কি খারাপ এইটা যারা পরীক্ষা দেওয়ার পরে বুঝবা। সো নেগেটিভ মার্কিং নিয়ে একটু কনসার্ন থাকো, এই অপশন এলিমিনেট করা সম্ভব হইলে দাগ দিতে যাও, আদারওয়াইজ দাগায়ও না, রেখে দাও, ওকে? তো এই হচ্ছে মোটামুটি এক্সাম হল স্ট্র্যাটেজি, একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। তো লাস্ট মোমেন্টে বলবো যে তোমাদের হাতে সময় একদমই শেষ, আগেই বলছি শুরুতে যে আজকে শনিবার, নেক্সট সপ্তাহের এই টাইমে তোমার KUET-এর এক্সাম শেষ। অনেকে অনেক খুশি থাকবা পরীক্ষা ভালো হয়েছে এই কারণে, অনেকে অনেক হতাশ থাকবা কারণ আশানুরূপ পারফরমেন্স দিয়ে আসতে পারো নাই। তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো যে এই মোমেন্টে তোমার মনের ভিতরকার অবস্থা কেমন সেটা তুমি একটু কমেন্ট সেকশনে জানাবা, ঠিক আছে? কারণ হয় কি যে আমরা চান্স পাওয়া যাওয়ার পরে অনেকেই এই মোমেন্টে আমি কি ফিল করতেছিলাম এটাকে অনেক অতিরঞ্জিত করার চেষ্টা করে। তো তুমি তোমার কমেন্টে জানাইতে পারো এখন তোমার মনের ভিতর অবস্থা কি, তুমি কতটুকু কনফিডেন্ট, কি হইতে পারে, তুমি কি খুব বেশি টেনশন করতেছো কিনা, বা টেনশন কমানোর জন্য তুমি কি অ্যাপ্রোচ নিতেছো, এইসব যে কোনো কিছু তুমি কমেন্ট সেকশনে লিখতে পারো, যাতে সামনের বছর তো আবার সেম এই টপিকে ভিডিওগুলো বানাইতে হবে, যাতে করে এই রেফারেন্সগুলো আমি সেখানে ইউজ করতে পারি, ঠিক আছে? তো কমেন্টে একটু জানাও যে তোমার এখনকার মনের অবস্থাটা কীরকম। বা আরেকটা কোশ্চেন এখানে আসতে পারে যে মনে করো তোমার যদি আবার রিস্টার্ট করতে দেওয়া হতো, যে একদম এইচএসসি শুরুতে নিয়ে যাওয়া হতো, তোমাকে যদি একদম আবার নতুন করে শুরু করতে দেওয়া হতো, মনে করো তুমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে উঠছো, তাহলে তুমি কোন কোন ভুলগুলো আর করতে না, সেই ভুলগুলো তুমি কমেন্ট সেকশনে অবশ্যই লিখো, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা রইল, সবাই টেনশনটা ফালায় লাস্ট একটা ফাইট দাও, দেখা হবে আবার শনিবারে পরীক্ষা শেষে। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, ধন্যবাদ সবাইকে।